মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের নির্বাচন অনুষ্ঠিত হল শনিবার। সারাদিন ব্যাপী এই নির্বাচনকে ঘিরে আইনজীবীদের মধ্যে ব্যাপক সাড়া চোখে পড়েছে। এদিন সন্ধ্যায় একে একে নির্বাচনে বিজয়ী প্রার্থীদের নাম ঘোষণা হতেই আনন্দে আত্মহারা হয়ে পড়ে আইনজীবীরা। ভোটে জয়ী হয়ে ফের মেখলিগঞ্জ বার অ্যাসোসিয়েশনের সভাপতি এবং সম্পাদক নির্বাচিত হয়েছেন আইনজীবী কৌশিক সিংহ সরকার, আইনজীবী সুদীপ্তা পাল। এছাড়াও সহসভাপতি পদে নির্বাচিত হয়েছেন আইনজীবী তপন রায় প্রধান, আইনজীবী সুশান্ত রায় সহ সম্পাদক পদে আইনজীবী অশোক রায়, কোষাধ্যক্ষ পদে লাইব্রেরিয়ান পদে সুদীপ পাল, এক্সিকিউটিভ মেম্বার পদে আইনজীবী মুসলিম সরকার, মহিলা এক্সিকিউটিভ মেম্বার পদে আইনজীবী অদ্রিজা সিং, এক্সিকিউটিভ বডির সদস্য হিসেবে পায়েল পাল প্রমুখ জয়লাভ করেছেন। এই বিষয়ে কি বললেন আইনজীবী কৌশিক সিংহ রায় এবং আইনজীবী সুদীপ্তা পাল, শোনাব আপনাদের।
আমি জিতেছি প্রেসিডেন্ট পদে, তপন রায় প্রধান ভাইস প্রেসিডেন্ট পদে, সুদীপ্তা পাল সেক্রেটারি পদে, Sushanta Roy assistant secretary, Ashok Ghosh cashier, Sudip Pal librarian এবং এক্সিকিউটিভ মেম্বার মুসলিম সরকার এবং female executive member Adrija Singh executive member হিসেবে জয়লাভ করেছেন। আর এখানে আমাদের সব মেম্বার আমাদেরকে ভোট দিয়েছেন বলে আমরা জিতেছি আজকে। আমরা চাইব মেখলিগঞ্জ বারের যাতে ভালোভাবে উন্নতি করা সম্ভব হয় এবং আমরা ভালোভাবে কাজ করব, এটাই আমাদের প্রতিজ্ঞাবদ্ধ রইলাম আমাদের মেম্বারদের কাছে।
এতদিন যেরকম সুনামের সাথে করে আসছি সেটা করবো না।
বলেই এখানে বার অ্যাসোসিয়েশনের সবাই আমাদের শিক্ষিত মেম্বার এবং তারা একজন বিশিষ্ট আইনজীবী সবাই, এবং তারা আমাদেরকে পুনর্নির্বাচিত করেছেন এই কারণেই, কারণ তারা দেখেছেন যে আমাদের কমিটি ভালোভাবে কাজ সম্পাদন করেছেন এবং সেই সেই মেম্বারদের স্বার্থ রক্ষা যাতে হয় আমাদের দ্বারা, তার জন্যই আমাদেরকে জয়ী লাভ করেছেন।
আর তারাই
আমাদের ফান্ড খুব সীমিত, তার মধ্যে যতটুকু আমরা গতবার কাজ করেছি, এবারও আমরা আমাদের ফান্ড যদি বেশি থাকতো তাহলে আমরা অনেক উন্নয়ন করতে পারতাম, কিন্তু যতটুকু ফান্ড সে অনুযায়ী আমরা যতখানি কাজ করতে পারি আমরা করে যাব।
বাইরে থেকে কিছু টাকা।